যখন একজন ব্যক্তির জীবনে খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, যখন সবাই আপনাকে ছেড়ে চলে যায় এবং একা ছেড়ে যায়, তখনই আপনি আপনার শক্তির উপলব্ধি করতে পারেন। গীতার শিক্ষা, যখন একজন ব্যক্তি জীবনে কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়, যখন চারপাশে কেউ থাকে না, তখন প্রকৃত শক্তির উপলব্ধি ঘটে। এই অবস্থার মধ্যে গীতার অন্যতম গুরুত্বপূর্ণ উপদেশ সামনে আসে, আত্মানং বৃদ্ধি। এর অর্থাৎ নিজেকে চেনা। শ্রীকৃষ্ণ বলেন, নিজের দ্বারা নিজেকে উদ্ধার করো, নিজেকে কখনো হীন মনে করো না। নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যখন জীবন কঠিন হয় তখন আমরা বুঝতে পারি আমরা কাকে বিশ্বাস করতে পারি, এবং সেই সময় গীতার শিক্ষা আমাদের বলে, তোমার ভরসা হওয়া উচিত তোমার নিজের ওপর এবং পরমেশ্বরের ওপর ভরসা রাখা উচিত। শ্রীকৃষ্ণ আরও বলেন, যিনি সুখ এবং দুঃখের সমভাবে স্থির থাকেন তিনি সত্য সাফল্যের উপযুক্ত। সুতরাং যখন আপনি একা হয়ে যান তখন মনে রাখবেন, ঈশ্বর কখনও আপনাকে ছেড়ে যান না। এই একাকিত্ব আপনার আত্মজ্ঞান ও শক্তিকে জাগ্রত করার একটি সুযোগ। এই সময়ে করণীয়, প্রতিদিন কিছুক্ষণ নিজেকে নিয়ে ভাবুন, গীতা পড়ুন বা শ্রবণ করুন। বিশ্বাস রাখুন, ঈশ্বরের পরিকল্পনা সবসময় শুভ। আপনার দুর্বলতা নয়, এই সময়ই আপনার প্রকৃত শক্তির জন্ম দেয়। দ্বিতীয় উপদেশটি হলো, আপনার সমস্ত উদ্বেগ, ভয়, দুঃখ ঈশ্বরের কাছে সমর্পণ করা উচিত। তাহলে ঈশ্বর নিজেই নিজের আপনার সমস্ত সমস্যার সমাধান করবেন। গীতার শিক্ষা বলে, উদ্বেগ, ভয়, দুঃখ ঈশ্বরকে সমর্পণ করো। জীবনের প্রতি মানুষের উদ্বেগ, দুঃখের ভয় ও হতাশায় ভোগে, কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে এইসব অনুভূতি নিজের কাঁধে না রেখে তা ঈশ্বরের পায়ে সমর্পণ করো। শ্রীকৃষ্ণ বলেন, তুমি সমস্ত কিছু আমার ওপর ছেড়ে দাও, আমি তোমাকে সমস্ত পাপ ও কষ্ট থেকে মুক্তি দেব, তুমি শোক করো না। এই উপদেশ আমাদের বলে, যখন কোনো পথ খুঁজে পাও না তখন আর চিন্তা করো না, ঈশ্বর তোমার জন্য আছেন, তার উপর পূর্ণ ভরসা রাখো। যারা ঈশ্বরকে অন্তর থেকে স্মরণ করেন, তার চিন্তা করেন, তাদের প্রয়োজনীয় যা কিছু ঈশ্বর নিজে বহন করেন। তাই করণীয় কী? প্রতিদিন সকালে ও রাতে 2 মিনিট ঈশ্বরকে বলো, হে প্রভু, আমার দুঃখ, ভয়, উদ্বেগ তোমার হাতে দিলাম, তুমি যা ভালো মনে করো তাই করো। মনকে শান্ত রাখো, কারণ ঈশ্বর যাকে ভালোবাসেন তার জন্য সব কিছুই সঠিক সময়ে করেন। গীতার এই শিক্ষা মনে রেখো, তুমি তোমার কর্তব্য করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। জীবনে প্রতিটি কষ্টের মুহূর্ত ঈশ্বরের পরিকল্পনার অংশ। আপনি যদি তার উপর ভরসা রাখেন তবে সব সমস্যার সমাধান তিনি নিজেই করবেন। তৃতীয় উপদেশটি হলো, শ্রীমদ্ভগবদ্গীতায় সুখ দুঃখ সময় খুবই কার্যকর। শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা দুঃখ ও সুখের সময় কীভাবে কার্যকর তা নিয়ে গীতার শিক্ষা, দুঃখ এবং সুখের সমভাবে স্থির থাকার পথ। জীবনে কখনো দুঃখ আসে, কখনো সুখ আসে। আমরা দুঃখে ভেঙে পড়ি আর সুখে অহংকার করি। কিন্তু শ্রীমদ্ভগবদ গীতা আমাদের শেখায় এই দুই অবস্থার মধ্যেও কীভাবে স্থির থাকা যায়। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সুখ এবং দুঃখের সমভাবে ধৈর্য ধরে রাখেন তিনি সত্যিকারের মুক্তির পথে থাকেন। তুমি কেবল তোমার কর্তব্য করো, তুমি কর্ম করো, কিন্তু তার ফল নিয়ে চিন্তা করো না। সুখ দুঃখ ভয় ঈশ্বরের ইচ্ছায় আসে। তুমি শুধু সৎভাবে কাজ করে যাও, স্থিতিপ্রজ্ঞ হও। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি দুঃখে কাঁদে না, সুখে উল্লাসে মাতোয়ারা হয় না, তিনিই জ্ঞানী। এই স্থিতি আমাদের ব্যালেন্স শেখায়। জীবনের উত্থান পতনে যে ভাঙে না, সেই প্রকৃত শক্তিশালী। পরম শক্তির প্রতি বিশ্বাস রাখুন। যিনি আমাকে প্রতিনিয়ত স্মরণ করেন, আমি তার জন্য সহজলভ্য হয়ে উঠি। আপনার দুঃখের সময় যদি আপনি ঈশ্বরের উপর ভরসা রেখে নিজেকে স্থির রাখতে পারেন, তবে সেই দুঃখ আপনাকে শক্তিশালী করে তুলবে। জীবনে সুখ হোক বা দুঃখ, দুটোই ক্ষণস্থায়ী, এটি কিছুদিনের জন্য থাকে। গীতার শিক্ষা হলো নিজেকে জানো, নিজের কর্তব্য করো এবং ঈশ্বরের উপর পূর্ণ ভরসা রাখো। এই তিনটি যদি আপনি হৃদয়ে ধারণ করতে পারেন, তাহলে জীবন শান্তিময় ও সফল হবে। সুখে অহংকার নয় এবং দুঃখে হতাশা নয়, এটিই গীতার প্রকৃত বার্তা।